করে শেয়ার করার চেষ্টা করব। তার ভিতরে একটা পয়েন্ট আমি একটু বেশি সময় নেব, সেটা হচ্ছে হাদিস অস্বীকারের চোরাবালি। এই বিষয়ে একটু ফোকাস করব বেশি। তার আগে কয়েকটি পয়েন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। রমাদান চলে গেল, ঈদও শেষ হয়ে গেল, কি বার্তা দিল আমাদের? আমাদের বার্তা দিল যে কয়েকদিন আগে আমরা অপেক্ষা করছিলাম রমাদান আসবে, চাঁদ উঠে গেল, রমাদান শুরু হয়ে গেল, আমরা রোজা রাখা শুরু করলাম, সওম শুরু করলাম। তারপরে দেখতে না দেখতে একটা মাস মনে হচ্ছে মুহূর্তে শেষ হয়ে গেল, তাই না? এই রমাদানের আগমন, রমাদানের প্রস্থান, বিদায় নেওয়া আমাদেরকে যে গুরুত্বপূর্ণ মেসেজটা দেয় সেটা হচ্ছে আমাদের জীবন প্রদীপ এইভাবে হঠাৎ করে কখন নিভে যাবে। আমরা হয়তো বা মনে করছি যে অনেক দিন বেঁচে থাকবো, আমার তো বয়স কেবল সতেরো বছর, আঠারো বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর, অনেক সময় বাকি আছে, এরকম মনে করছি। কিন্তু মরণ হঠাৎ করেই চলে আসবে, খুব দ্রুতই চলে আসবে। আরবরা একটা কথা বলে, কুল্লু আতিন করিব, যা কিছু আগমন করছে তা অতি নিকটে, মানে ওটাকে দূরে ভাবার কোনো সুযোগ নেই। মৃত্যু আসবেই আসবে, অনিবার্য, সুতরাং ওটাকে দূরে ভাবার কোনো সুযোগ নেই। সেজন্য রমাদান এসেছে, বিদায় নিয়েছে, আমাদেরকে যে বার্তা দিয়ে গেছে সেটা হচ্ছে যে সময়ের মূল্যায়ন করতে হবে। যে সময়টা আমরা পাচ্ছি দিনের জন্য কাজে লাগাবার চেষ্টা করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, গতকালকে যেটা চলে গেছে, এক মিনিট আগে যেটা চলে গেছে, ওটা আপনি আর ধরতে পারবেন না, পৃথিবীর কেউ ধরতে পারবে না। এক মিনিট পরে যেটা আসছে, আসবে, ওটা আপনি পেতেও পারেন নাও পারেন, তার আগে আপনার মরণ হয়ে যেতে পারে। কিন্তু যে সময়টা আপনি এখন পাচ্ছেন, এই সময়টা আপনার, ফা'মাল ফি, অতএব এই সময় আপনি কাজে লাগাবার চেষ্টা করেন। যেটা গেছে গেছে, যা করেছি করেছি, তওবা করেন। যেটা সামনে আসছে আমি পেতে নাও পারি, এখন যেটা পাচ্ছি এটা হলো আমার সময়, সুতরাং এখানে কিছু করে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সে কারণে একজন মুমিন তার সময়কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সময়ের বারবার কসম করেছেন, কখনো সকালে, কখনো রাতে, কখনো বিজোড়, কখনো জোড়, কখনো আসরে, এইভাবে কখনো ফজরে। মহান রব্বুল আলামিন সময়ের কসম করে করে আমাদেরকে বলতে চেয়েছেন যে বানু আদম, তোমাকে যত নিয়ামত আমি দিয়েছি এর ভিতরে সবচেয়ে মূল্যবান একটা সময় হচ্ছে, একটা নিয়ামত হচ্ছে তোমার সময়। এত মূল্যবান যে যখন মরণ চলে আসবে একটা সেকেন্ড কাউকে সুযোগ দেওয়া হবে না, ওই সময়ই মরণ হবে। সেজন্য আমাদেরকে প্রথম এই মেসেজটা ভালো করে খেয়াল রাখতে হবে যে রমাদান চলে গেছে, কিন্তু আমরা যেন রমাদানের বিদায়ের যে মেসেজ, যে আমরাও হঠাৎ করে কখন চলে যাব। গত ঈদেও আমাদের সাথে সালাত আদায় করেছেন অনেকেই, আজকে তারা ঈদগাহে নাই। ঠিক এরকম একদিন আসবে আমি থাকবো না, আর কেউ থাকবে, আপনি থাকবেন না, আর কেউ থাকবে। মনে রাখবেন, পৃথিবীবাসী মানুষকে মনে রাখে না। আমরা আমাদের দাদা পরদাদা তাদের নাম জানি না, দাদার বাপের নাম কি, দাদার দাদার নাম কি যদি জিজ্ঞেস করি কেউ বলতে পারবেন না, অথচ আপনি সেই বংশেরই ছেলে। তাহলে পৃথিবীর আর কেউ আপনাকে স্মরণ রাখবে মনে করেছেন? ঠিক আপনি চলে যাবেন, দুই তিন প্রজন্ম পরে আপনার কথাও কেউ মনে রাখবে না। সেজন্য যে সময়টা পাচ্ছেন কাজ করে যান, এই কাজটাই আপনাকে পরকালে মুক্তির জন্য ওসিলা হিসেবে কাজ করবে। সম্মানিত উপস্থিতি, সে কারণে বিশর আল হাফির একটা কথা আমি বারবার আপনাদেরকে বলেছি, আজকেও বলছি। ওনাকে বলা বলা হয়েছিল যে কিছু মানুষ রমাদানে ইবাদত করে, রমাদান যখন চলে যায় তখন আর খবর থাকে না। তখন তিনি বলেছিলেন, বিসাল কওমু লা ইয়ারিফুনা আল্লাহ ইল্লা ফি রমাদান। ওরা খুব খারাপ যারা শুধু রমাদানকে, রমাদান মাসে আল্লাহকে চেনে, রমাদান চলে যায় তারা খুব সবকিছু ছেড়ে আবার তারা আগের জায়গায় ফিরে যায়। এরা হলো খারাপ মানুষ। সেজন্য পুরো মহল্লাবাসী, আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে যে দাবিটা পেশ করতে চাই সেটা হচ্ছে, এই দুনিয়া আরামের জায়গা না, এখানে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। যে যত পরিশ্রম করবে সে তত ভালো ফল পাবে। মহান রব্বুল আলামিন সেজন্য বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন, শোনেন, আপনি মরণ আসা পর্যন্ত আপনার রবের ইবাদত করে যান। সেজন্য একজন মানুষের মিশন এবং ভীষণ হওয়া উচিত মৃত্যু আসা পর্যন্ত তিনি ইবাদত করে যাবেন।